নমস্কার, আমি সাহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar. আজকে বানাবো ঢেলা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল। তো দেখুন, এটা বেশি বড় বড় সাইজের মাছ না, ওই এক বিঘাত করে হবে মাছগুলো, ঢেলা মাছ। তো মাছগুলো নিয়ে নিয়েছি, এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এই ঢেলা মাছ কিন্তু খুব ভালো লাগে বেগুন দিয়ে ঝাল খেতে। এখন এই সময় তো সবাই বরফের মাছগুলো ওঠে, তো এই মাছগুলো দিয়ে বেগুন দিয়ে ঝাল করলে খুব ভালো লাগে। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আমি একটু খুন্তি দিয়েই মাখিয়ে নিচ্ছি। চলুন ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এবার সবজি কী লাগছে দেখছি। এখানে নিয়েছি বেগুন, টমেটো, পেঁয়াজ। তো বেগুন লম্বা লম্বা দেখুন, সরু সরু বেগুন, এই বেগুনগুলো খুব কিন্তু টেস্টি হয়। তো এই বেগুনগুলো মা আমাকে কেটে দিচ্ছে, তো কেটে নিচ্ছি। চলুন লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে বেগুনগুলো। আর এখানে নিয়ে নিলাম, ধুয়ে বেগুনগুলো ধুয়ে তুলে দিচ্ছে। এবার নিয়ে নেবো পেঁয়াজ। পেঁয়াজটাও একটু কেটে নেবে ঝিরিঝিরি করে এরকম করে, বেশি পেঁয়াজ লাগবে না, এটা মিডিয়ামের থেকে একটু বড়, মিডিয়াম বললেই চলে, যাই হোক ওরকম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দুটো টমেটো নিয়ে নিলাম, টমেটোগুলো কুচি কুচি করে দিল। আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নেবো। তো চলুন সবগুলো তো কাটা হয়ে গেল ভেজিটেবল। এবার কড়াইটা বসিয়ে দিই গ্যাসে। এবার ভাজার মতো, মাছ ভাজার মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এই ঢেলা মাছ বেগুন দিয়ে ঝাল খেতে কিন্তু অপূর্ব টেস্ট লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আমি যেইভাবে বানাচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়কড়ে করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলোও সেমভাবে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। কড়কড়ে করে যত ভাজবেন মাছ তত টেস্টি হয়। তো ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোটা, এবার কাঁচা লঙ্কা ও টমেটো কুচি দিয়ে নুন দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেবো। এতে বেশি কিছু মশলা লাগবে না, অল্প মশলায় পুরো হালকাভাবে রান্না হয়ে যাবে, আর বেশি সময় লাগে না। এবার বেগুনগুলো যে কাটা ছিল বেগুনগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেবো। এখানে নাড়তে নাড়তে বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে যাবে সুন্দর করে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ ও জিরের গুঁড়ো। এখানে আর কিছু মশলা দেবো না গুঁড়ো। তো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিই সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োটা লাস্টে দিলাম, ঝাঁঝ বেরিয়ে যায় তাই জন্য। এবার দিয়ে দিচ্ছি একটু জল, জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। দেবো কাঁচা লঙ্কা ও সর্ষে গুঁড়ো পাউডার, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে আমি, ওটাই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো, কারণ সর্ষে দিয়ে বেশি কষাতে হয় না। তো এইভাবে একবার বাড়িতে বানাবেন, খুব টেস্টি হয় কিন্তু এই মাছের ঝালটা। আর বেগুনগুলো তো পুরো নরম, এমনি তেলে ভেজে নিয়েছি তাতেই সেদ্ধ হয়ে গেছে বেগুন।
আর আপনাকে বেশি জল দিতে হবে না। তো আমি অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো নুনটা দিয়ে নেড়ে চেড়ে ঝোল ফুটে এসছে দেখুন। এবার ভালো করে ফুটে গেলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো সুন্দর করে। তো হয়েই গেছে। চলুন আপনারা ধনে পাতা কুচি দিয়ে দেবেন, ছিল না তাই দিইনি। চলুন নামিয়ে নিচ্ছি। বলবেন কমেন্ট করে আজকের এই ঢেলা মাছের ঝাল কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা, অন্যদিন আসছি অন্য কোনো রান্নার ভিডিও।